এই দেখো, এখানে এসে যদি নিগড়ে না মেলি তাহলে কি করে চলবে বলো? এই দেখো। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি বাপের বাড়িতে এসেছি, এসে কোথায় ঘুরবো ফিরবো আনন্দ করবো তা নয়, দেখো কত কিছু জামা কাপড় নিয়ে এখন কাজ করে করে সমস্ত ধুয়ে ধুয়ে এসেছি ছাদে মেলতে। দেখো চারোদিকে এমনিতেই জামা কাপড় মেলা পুরো, আমি এখন খুঁজবো জায়গা খুঁজে তারপর গিয়ে এই জামা কাপড়গুলো মেলে দেবো। তো যাই হোক, বাপের বাড়িতে এসেও দেখো আমাকে কিভাবে কাজ করতে হচ্ছে, দেখতে পাচ্ছ? তো এই দেখো কোথায় মেলি, এইখানটাতে মেলি আমি। উফ বাবা, কি আর বলবো। তো তোমরা কারা কারা বাপের বাড়িতে গিয়ে এরকম কাজ করো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আমাকে দেখো, আমি যখনই আসি বাপের বাড়িতে তখনই এসে আমি কাজ করি, জানো তো। এটা নতুন না যে আমি নতুন ইয়ে করবো। ওয়াও, দেখো দেখো দেখো, এখানে কি সুন্দর টিয়া পাখি ডাকছে, দেখো দেখো কি সুন্দর টিয়া পাখি ডাকছে। আর এখানকার পরিবেশটাও খুব সুন্দর। তোমাদের আগে অনেকবার আমি দেখিয়েছি, তো এইবারও তোমাদের আমি দেখিয়ে দেবো। আগে জামা কাপড়গুলো মেলে নিই তারপর। কি সুন্দর জায়গা দেখো, কন্টিনিউ দেখো কি সুন্দর টিয়া পাখি ডেকে যাচ্ছে, দেখেছো? এখানে জায়গা এত দারুণ, মানে চারোদিকে জঙ্গল আর পুকুরে ভর্তি, তো ওই জন্য গাছপালা দেখে না টিয়া পাখি মানে কন্টিনিউ আসতে থাকে। তো যাই হোক, ওইগুলো আমার হাতের নাগালের বাইরে, এগুলো দেখাবো কি করে, শুধু আওয়াজটাই না হয় তোমরা শুনতে পারবে। দেখো দেখো, ঠিক আছে, কন্টিনিউ ডাকছে টিয়া পাখিটা, কি সুন্দর। আর এইদিকে দেখো আমার কতগুলো জামা কাপড়, দেখেছো কতগুলো, এগুলো সব আমাকে এখন একে একে মেলতে হবে। তা এইদিকে আমার সমস্ত জামা কাপড় আমি মেলে দিয়েছি। আর এগুলো দেখো শুকিয়েও গেছে, যে এগুলো শুকিয়ে গেছে, এগুলো নামিয়ে নিই, নামিয়ে নিলে ক্লিপগুলো আমি নিতে পারবো। তো এই দেখো তোমাদের এদিকে ক্লিপগুলো লাগিয়ে নিয়ে তারপর তোমাদের আমি পুরো এটা ঘুরে দেখাবো। এই দেখো আমার ক্লিপগুলো এখানে আটকানো হয়ে গেছে। আমার পুরোপুরি জামা কাপড় যে কটা আমি কেচেছিলাম সে কটা আমি মেলে দিয়েছি, মেলে দিয়ে এবার পুরোটা দেখাচ্ছি, এদিকে আসো। এই দেখো এখানকার পরিবেশটা কি দারুণ, আগেও তোমাদের দেখিয়েছি আর এইবারে যে এসেছি এইবারও দেখাচ্ছি। আমাদের এখানে আগে তোমরা দেখেছিলে যে এই জায়গাটাতে পুকুর ছিল, ঠিক আছে? এখন আর সেই পুকুর নেই, পুকুরের বদলে এখন পানা কচুরি আর কচু বন হয়ে গিয়ে পুরো ভর্তি গেছে। আর ওইদিকে পুকুর রয়েছে, আর ওইদিকে দেখো কি সুন্দর। আর ওই কর্নারে দেখো নারকেল গাছে, দেখো নারকেল গাছে যেমন পান কৌড়ি আর তেমনি টিয়া পাখি এসে বসেছে। দেখো এই সামনের নারকেল গাছটাতে, জানি না তোমাদের কতটা তুলে ধরতে পারবো। এই যে এইখানে এইখানে এই যে এই যে টিয়া পাখিটার লেজটা দেখা যাচ্ছে, দেখো, পানকড়ি না মাছরাঙা না কাকঠোকরা বুঝতে পারছি না, বাট আমি দেখালাম এর সামনে। এত সুন্দর জায়গা, এখানে এত সুন্দর সুন্দর পাখি আসে যে তোমাদের আমি কি বলবো। মানে অনেক জায়গাতে আছে টিয়া পাখি দেখা যায় না, অনেক রকম পাখি যায় যেগুলো আসে সেগুলো দেখা যায় না, কিন্তু এইখানে এলে এইখানে পাখিও সুন্দর দেখতে পারবে। আর বলবো টিয়া পাখি প্রচুর ভর্তি থাকে এখানে, কারণ আমাদের পেছনে এখানে মানে পেয়ারা গাছে ভর্তি। দেখো, এটা আমাদেরই পেয়ারা গাছ। এই দেখো কত পেয়ারা হয়েছে, তোমাদের দেখাই। দেখো, দেখেছো, ভর্তি পেয়ারা গাছ। তো ওরা আসে আমাদের এই গাছ থেকে পেয়ারা খেতেই আসে। যেহেতু আমি এখন এই ছাদের মধ্যে রয়েছি, সেহেতু আসতে পারছে না বলে ওই দূর থেকে ও টি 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 করে আওয়াজ করছে। যেহেতু আমাকে নতুন দেখেছে তো তাই, আমার বাড়ির লোকের পরিচিত, তার জন্য ওরা আসে, কোনো অসুবিধা নেই, কেউ তাড়ায়ও না। তো যাই হোক, আমাদের এই বাপের বাড়ির এলাকাটা কেমন লাগলো দেখতে অতি অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে কেমন লাগছে দেখতে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে?